একের পর এক খুন, অগ্নিসংযোগ, বোম ব্লাস্টের মতো অভিযোগে ডায়েরির পৃষ্ঠা ভরে যাচ্ছে, তবুও তাকে গ্রেপ্তার করতে পারছি না। আজ ডিএসপি সাহেব আসবেন, দেখি তিনি কি পরামর্শ দেন। কনস্টেবল,
স্যার,
নিধিরাম বাবুকে পাঠিয়ে দাও।
কায়দা মতো পাঠিয়ে দিচ্ছি স্যার।
শোনো শোনো, যা করতে বলেছি সব রেডি তো?
কায়দা মতো রেডি স্যার।
ফাইলপত্রগুলো
কায়দা মতো জায়গা গুছিয়ে রেখেছি।
টিফিনের অ্যারেঞ্জ করেছো?
ওগুলো নিধিরাম বাবুর দায়িত্বে আছে স্যার।
যাও, নিধিরাম বাবুকে আসতে বলো, যাও।
যাচ্ছি স্যার।
ও নমস্কার স্যার। হ্যাঁ হ্যাঁ, সব রেডি। কি বললেন স্যার? ডিএসপি সাহেব আসবেন? ও, তিনি আধা ঘন্টা আগে বাসা থেকে বেরিয়ে এসেছেন। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি সব দেখছি। Okay sir, okay, thank you, thank you.
আমায় ডেকেছেন স্যার?
ও নিধিরাম বাবু, হ্যাঁ শুনুন, ডিএসপি সাহেব রওনা দিয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের থানায় এসে পড়বেন। ওদিকে সব ঠিক আছে তো?
আগে হ্যাঁ স্যার, সব ঠিক আছে।
নগেনবাবু বললেন টিফিনের ব্যবস্থা নাকি আপনি নিয়েছেন, ওগুলো রেডি তো?
আগে অর্ডার দিয়েছি, ওরা পৌঁছে দেবে বলেছে।
হোয়াট? পৌঁছে দেবে মানে? টিফিন এখনো আনেননি?
না মানে আমি ভাবলাম যে 10টার সময় স্যার আসবেন।
বাজে কটা? ঘড়ি দেখেছেন কি? আপনার প্রতিটা কাজে নেগলেক্ট, যা আমি মোটেও পছন্দ করি না। Don't mind, আপনাকে একটা কথাও জিজ্ঞেস করবো।
বলুন স্যার।
যতদূর জানি আপনার সংসারে তিনটা প্রাণী, যে টাকা আপনি মাইনে পান তার অর্ধেক খরচ করলেই সাফিসিয়েন্ট, তারপরেও আপনি আইনের রক্ষক হয়ে ভক্ষণ করছেন।
বিশ্বাস করুন স্যার, আমি
3 মাস হলো আমি এখানে চার্জ নিয়েছি, এই 3 মাসে আপনার নামে 17টা কমপ্লেন জমা পড়েছে। এটা শুধু আপনার লজ্জা নয়, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। এছাড়া আমার কাছে অনেক প্রমাণ আছে। অতএব আমি আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ দয়া করে আপনি এই পোশাকের মর্যাদা রক্ষা করুন। এরপর যেন আমাকে আর আপনার নামে কোনো কৈফিয়ত না শুনতে হয়। Be careful.
Babu, how are you?
I am fine. Please, please come, take your seat, please. Excuse me. সর্বপ্রথমে আমি পুলিশ ডিপার্টমেন্টের কর্মরত সকলের কাছে ত্রুটির জন্য মার্জনা প্রার্থনা করে কয়েকটি কথা ব্যক্ত করতে চাই। আজ আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন তিনি হচ্ছেন আমাদের ডিপার্টমেন্টের গর্ব ডিএসপি কেএনসি সাহেব, অর্থাৎ কেবল নন্দন চাকলাদার মহাশয়। অত্র এলাকায় কিছু প্রভাবশালী ব্যক্তি যাদের আমরা অ্যারেস্ট করতে পারছি না, অথচ দিনের পর দিন তারা কালোবাজারি, মাদকদ্রব্য, এমনকি নারী পাচারের মতো ঘৃণ্যতম অপরাধের সঙ্গে যুক্ত আছে। সেই শক্তিশালী গুপ্ত গ্যাংটাকে উদ্ঘাটন করার জন্যই আমাদের এই ডিএসপি সাহেব বিগত 4 বছর ধরে ছদ্মবেশে মাতাল ক্যাবলা নামে অত্র এলাকায় ঘুরে বেরিয়েছেন। এবার আমরা স্যারের কাছ থেকে শুনব গত 4 বছরে তিনি কি কি সাকসেসফুল অর্জন করেছেন। Please sir, say something.
নমস্কার। ইতিমধ্যে আমার পরিচয় আপনারা পেয়ে গিয়েছেন। বিশ্বাস করুন, আমি নেশা করিনি। আজও আমি সেই কথাই বলবো, সত্যি আমি নেশা করিনি। আমার বগলতলায় যে মদের বোতলখানা আপনারা দেখেছেন, সেটা শুধুমাত্র মদের বোতল নয়, সেটা ছিল একটা হিডেন ক্যামেরা। আর যতটুকু মাতলামো আমার আপনারা লক্ষ্য করেছেন, সেটা ছিল আমার নিছক অভিনয়। 4 বছরে আমি ছদ্মবেশ ধারণ করে যতটুকু উদ্ঘাটন করতে পেরেছি, তার মধ্যে সর্বপ্রথমে যার নাম আমি বলতে চলেছি, সেটা আমার পক্ষে লজ্জার এবং বেদনার হলেও আইনের রক্ষক হিসেবে আমাকে সেটা বলতেই হবে। ভগবান নন্দী চাকলাদার আমার জন্মদাতা পিতা, উনিও জানেন না যে আমি চাকরি পেয়ে ডিএসপি হয়ে গিয়েছি এবং ছদ্মবেশ ধারণ করে অত্র এলাকায় ক্রিমিনালদের ধরার জন্য ঘুরে বেড়াচ্ছি। দীর্ঘদিন ধরে আমার বাবা ভগবান নন্দী চাকলাদার নারী ব্যবসা।